মার্কিন বিমান হামলার পরও পিছিয়ে যায়নি তেহরান, বরং আরও শক্তি সঞ্চার করে ইউরেনিয়াম উৎপাদনে জোর দিচ্ছে ইরান। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর গোপন প্রতিবেদনে উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য। হামলার আগের দিন পর্যন্ত ইরানের হাতে ছিল ৪৪০.৯ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম। বিশেষজ্ঞদের মতে, এই বিপুল পরিমাণ ইউরেনিয়াম দিয়ে অন্তত ১০টি শক্তিশালী পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। শুধু তাই নয়, মে থেকে জুনের মাঝামাঝি সময়ের মধ্যেই ইরান উৎপাদন করেছে অতিরিক্ত ৩২.৩ কেজি ইউরেনিয়াম, যা বিশ্বশক্তির কাছে তেহরানের অবস্থান আরও স্পষ্টভাবে তুলে ধরছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ১৩ জুনের পর থেকে আইএইএ কর্মকর্তাদের ইরানের কোনো পরমাণু স্থাপনায় সরাসরি প্রবেশাধিকার দেয়নি দেশটির সরকার। ২ মাসেরও বেশি সময় ধরে ইউরেনিয়াম মজুদের সরাসরি যাচাই সম্ভব না হওয়ায় আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। এ পরিস্থিতি নিয়ে আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি সরাসরি সতর্কবার্তা দিয়ে বলেছেন,
Make sure that, first of all, we don't have any proliferation crisis. This is important. We also need indispensably to work.
এ সকল সমস্যা সমাধানের জন্য দ্রুত কূটনৈতিক আলোচনার প্রয়োজন, না হলে গুজব ও অনিশ্চয়তা আরও জটিল আকার ধারণ করবে। ইরান যখন নতুন নতুন পদক্ষেপে তাদের অবস্থান আরও শক্তিশালী করছে, তখন পশ্চিমা বিশ্ব দেশটির উপর নতুন করে নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রসহ কয়েকটি শক্তিধর দেশ আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে চাপ বাড়ানোর কৌশল নিয়েছে। কিন্তু এই চাপের মাঝেও তেহরান কোনো ধরনের ভীতি প্রদর্শন না করে নিজস্ব ক্ষমতার প্রমাণ দিতে দৃঢ় সংকল্পবদ্ধ। এরই মধ্যে শুরু হয়েছে তেহরানের কূটনৈতিক তৎপরতা।
The International Atomic Energy Agency's new Director General.
সম্প্রতি যুক্তরাজ্য ও ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা ফোনালাপে স্ন্যাপব্যাক mechanism সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছেন।
Rafael Mariano Grossi of Argentina was sworn in this week during a special meeting of the nuclear body member states.
ইরানি গণমাধ্যম জানিয়েছে, উভয় পক্ষ সমাধানের জন্য কূটনৈতিক পথ অনুসরণের ব্যাপারে একমত হয়েছে। বিশ্লেষকদের মতে, ইরান এই আলোচনার মাধ্যমে একদিকে আন্তর্জাতিক মহলের চাপ সামলাতে চাইছে, অন্যদিকে নিজেদের শক্তিকে আরও দৃঢ়ভাবে উপস্থাপন করতে চাইছে। তেহরানের এই সাম্প্রতিক পদক্ষেপ এবং ইউরেনিয়াম উৎপাদন বৃদ্ধির ঘোষণা বিশ্বশক্তির জন্য একটি স্পষ্ট বার্তা: মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব এবং অবস্থান আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী। মার্কিন হামলার পরও পিছু না হটে বরং নিজেদের সক্ষমতা বাড়ানোর মাধ্যমে ইরান প্রমাণ করেছে, তারা এখনও অটল এবং যে কোনো পরিস্থিতিতে নিজেদের অবস্থান রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ।